আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। তো প্রিয় ইনফোতে যারা নিয়মিত দর্শক আছেন তাদেরকে আমি আন্তরিকভাবে দুঃখিত বলতে চাই এই কারণে যে আমি নিয়মিত কন্টেন্ট দিতে পারি নাই, অনেকদিন গ্যাপ ছিল। আশা করি আবার কন্টিনিউ করব ইনশাআল্লাহ। তো কন্টিনিউ এর শুরুতেই আর কি যে সার্কুলারটা আমি পেয়েছি সেটা নিয়ে ডিটেলস কথা বলবো, এবং শুধু সার্কুলার না, সার্কুলারের সাথে আরও যে প্রয়োজনীয় তথ্যগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো আজকের মূল বিষয়টা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির M S C in C S E regular যে মাস্টার্স প্রোগ্রামটা আছে ওটা যেহেতু সার্কুলার হয়েছে ওইটার খুঁটিনাটি নিয়ে কথা বলবো। তো আজকের কথা বলার যে কন্টেন্টগুলো বা যে টপিকগুলো সেগুলো প্রথমে একটু আপনাদেরকে জানিয়ে রাখলে আপনাদের জন্য আশা করি অনেক সুবিধা হবে মনোযোগটা ধরে রাখতে। প্রথমেই এখানে এজ লিমিট আছে কিনা, নতুন সার্কুলারের ডিটেলস তো থাকবেই, সাথে সার্কুলার বছরে কয়বার হয় এবং এখানে সময়কাল কত, খরচ এবং ক্লাস শিডিউল নিয়ে কথা বলবো। এর পরবর্তী ধাপে আসলে এক্সাম ফরম্যাটটা সবার জানা জরুরি। এই বছরে, এই নতুন বছরে আর কি এক্সাম ফরম্যাটটা কেমন হবে এবং এক্সামের যে টপিকগুলো আপনাকে কাভার করতে হবে সেগুলো নিয়েও কথা বলবো ইনশাআল্লাহ। এবং এই বিষয় নিয়ে কথা বলার আগে আমি মনে করি যে রিকোয়ারমেন্টের ব্যাপারটা ক্লিয়ার হওয়া উচিত, কারণ এখানে যদি আপনি অ্যাপ্লিকেশন করতে এলিজিবল না হন সেক্ষেত্রে আসলে একটু সমস্যা, মানে এই কন্টেন্টটা আপনার কোনো কাজে আসবে না। তো আসলে এখানে ঢাকা ইউনিভার্সিটির রেগুলার যে মাস্টার্স প্রোগ্রামের রিকোয়ারমেন্টগুলো থাকে এর ক্ষেত্রেও গতানুগতিক ওই রিকোয়ারমেন্টই থাকবে ইনশাল্লাহ, এর বাইরে আশা করি কিছু থাকবে না। তো আগে আমি এই আরও কিছু বিষয় শেষ করে নিই, এবং এখানে যে টেস্টটা হবে সেই টেস্টটা আপনি কত পেলে এবং কি শর্তে কোয়ালিফাই হইতে পারবেন সেটা নিয়েও আলোচনা করব, এবং সাথে এখানকার যে ইম্পর্টেন্ট ডেটসগুলো, আসলে আপনি মানে কবে অ্যাপ্লাই শুরু হচ্ছে বা কবে শেষ হচ্ছে বা এক্সামের ইম্পর্টেন্ট ডেটগুলো ওগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করব, এবং সাথে অ্যাপ্লিকেশন ফিসের ব্যাপারেও কথা বলবো ইনশাআল্লাহ। তো ধৈর্য ধরে সাথেই থাকুন। তো আসলে ক্লাস শিডিউলের ব্যাপারে আমি প্রথমে ক্লিয়ার করতে চাই যে যারা এখানে মাস্টার্সে এনরোল করতে চান তারাই অবশ্যই জানেন এটা একটা রেগুলার মাস্টার্স প্রোগ্রাম, আর এই ক্লাসগুলো মূলত সাপ্তাহিক যে কার্য দিবস থাকে সেই দিনগুলোর মধ্যেই এই ক্লাসগুলো অনুষ্ঠিত হয়।
তো যারা চাকরিজীবী আছেন, রেগুলার মাস্টার্স করার ইচ্ছা আছে, তাদের জন্য আসলে কিছু করার নেই, আপনাকে আসলে তাদের শিডিউল মেনেই এই প্রোগ্রামে এনরোল করতে হবে। তো এখানে ক্লাস টাইমটা সকাল আটটা থেকে পাঁচটা পর্যন্ত এবং সাপ্তাহিক কার্য দিবসের দিনগুলোতেই। তো যারা এই রিকোয়ারমেন্টে রাজি থাকবেন বা যাদের ক্ষেত্রে অসুবিধা নেই তারা অ্যাপ্লাই করতে পারেন। তো এর পরবর্তী যে ধাপটা সেটা নিয়ে কথা বলবো। সেটা নিয়ে কথা বলার আগে আমি মানে অনেকেই আসলে অ্যাপ্লিকেশন লিঙ্ক খুঁজে বেড়ান বিভিন্ন সাইটে, বিভিন্ন জায়গায়। তো অ্যাপ্লিকেশন লিঙ্কটা আসলে খুবই জরুরি। তো এখানে আপনাকে অ্যাপ্লাই করতে আপনি যে কোনো ব্রাউজারে যাবেন, ব্রাউজারে যাওয়ার পর এই লিঙ্কে ভিজিট করবেন, M S admission dot C S E dot D U dot A C dot B D. এখানে গেলে আশা করি আপনি আপনার অ্যাপ্লাই লিঙ্কটা পেয়ে যাবেন, মানে অ্যাপ্লাইয়ের যে ফর্মটা এটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এটা নিয়ে আর কথা বলার কিছু নেই। তো অ্যাপ্লিকেশন ফিসটা আসলে এখানে অন্যান্য ইউনিভার্সিটির তুলনায় অ্যাপ্লিকেশন ফিসটা একটু বেশি, একটু বেশি বলতে গেলে ভালোই বেশি, মানে ডাবলেরও বেশি। এক হাজার টাকার জায়গায় পঁচিশশো টাকা। এটা এখন তাদের ব্যক্তিগত মানে অভ্যন্তরীণ ব্যাপার। তবে এখানে যেহেতু রেগুলার প্রোগ্রাম, খরচটা তুলনামূলক কম। মানে যাদের একটু ফাইন্যান্সিয়াল প্রবলেম আছে তারা এবং যাদের ফাইন্যান্সিয়াল প্রবলেম নাই তারাও আর কি, মানে রেগুলার মাস্টার্সটা আর কি সবার কাছেই অনেক প্রিয়। তো সেক্ষেত্রে যাদের একটু প্রবলেম আছে তাদের জন্য একটু কষ্ট হইলেও এই আড়াই হাজার টাকা দিয়ে যদি আপনার প্রিপারেশন ভালো থাকে অ্যাডমিশন টেস্ট দিতে পারেন এবং দেওয়ার পর যদি আল্লাহর রহমতে আপনার হয়ে যায় সেক্ষেত্রে তো পরবর্তী কস্ট অনেক কম। সেক্ষেত্রে আমি মনে করি কষ্ট হইলেও মানে আবেদন করা উচিত। এজ লিমিট, তো এই রেগুলার প্রোগ্রাম হইলেও এখানে এখন পর্যন্ত কোনো এজ লিমিট দেয় নাই। তো এজ লিমিট এখন নাই জন্য যে পরে থাকবে না বিষয়টা তা না, এজ লিমিট আসতেও পারে। তো আমি মনে করি যে যারা এখন সুযোগ পাইছেন, অনেক আগে মাস্টার্স করা হয়নি আর কি, গ্রাজুয়েশন শেষ করেছে, তো তারা মানে বয়সের যেহেতু সীমাবদ্ধতা নেই এবং যদি ক্লাস শিডিউলগুলো জেনে আপনার পক্ষে অ্যাপ্লাই করা সম্ভব হয়, আমি মনে করব যে এখানে অ্যাপ্লাই করাটাই বেস্ট হবে। টাকাও বাঁচবে, মানের দিক দিয়েও অনেক ভালো কিছু পাবেন। আর আসলে রেগুলার সব কিছু আসলে বিষয়টা মানে খুলে বলার আর কিছু নেই, আপনারা জানেন। এরপরের যে বিষয়টা আসতেছে এটা মানে খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয়, মানে রিসার্চ অর প্রজেক্ট ওরিয়েন্টেড। আসলে আমরা গ্রাজুয়েশন লেভেলে যারা বিভিন্ন ফিল্ডে আর কি মানে ফাইনাল ইয়ারে প্রজেক্ট করেছি অথবা রিসার্চ করেছি। তো এখান থেকেই মূলত ভাগটা হয়ে যায়। আসলে যারা টিচিংয়ে আসতে চায় বা রিসার্চ সেন্টারে কাজ করতে চায়, দেশের বাইরে যেতে চায়, সেক্ষেত্রে রিসার্চ নিয়ে তারা আসলে খুব আগ্রহী থাকে। মাস্টার্সের ক্ষেত্রে হয় এমফিল করে অথবা এমএসসি করে, কিন্তু লক্ষ্য থাকে আর কি রিসার্চ করবে। তো তাদের জন্য এখানে এই সুযোগটা আছে রিসার্চ করার, আপনার রিসার্চ বেস মাস্টার্স করতে পারবেন এখানে। তবে সেক্ষেত্রে আপনার ক্রেডিটটা যদি আমি ক্লিয়ার করি, এটা ছত্রিশ ক্রেডিটের একটা মাস্টার্স প্রোগ্রাম। এখানে মূলত আপনার ছত্রিশ ক্রেডিটের মধ্যে যেহেতু রিসার্চ ওরিয়েন্টেড, আঠারো ক্রেডিটের আপনার এখানে রিসার্চ থাকবে এবং আঠারো ক্রেডিট আপনার থিওরিটিক্যাল যে পড়াশোনা সেটার উপর থাকবে। তো এই গেল রিসার্চ ওরিয়েন্টেডের বিষয়। এখন যারা প্রজেক্ট ওরিয়েন্টেড করতে চাচ্ছেন তাদের জন্য আল্লাহর রহমতে এখানে সুযোগ আছে, তারাও এখানে মাস্টার্স করতে পারবেন। সেক্ষেত্রে তাদের প্রজেক্টের উপর ক্রেডিট থাকবে ছয় ক্রেডিট। যদি তিন ক্রেডিটে একটা মানে সেমিস্টারের একটা কোর্স হয়, তো সেক্ষেত্রে ছয় ক্রেডিট এটা খুব বেশি না, দুইটা কোর্সের সমান। তো আসলে খুব বেশি বেগ পেতে হবে না। তো তিরিশ ক্রেডিটের আপনাকে কোর্স করতে হচ্ছে, মানে কোর্স বলতে আমি বলতে চাচ্ছি যে আপনার সাবজেক্টিভ পড়াশোনা এবং পাশাপাশি ছয় ক্রেডিটের আপনাকে মানে প্রজেক্ট করতে হচ্ছে। তাহলে আপনি মানে এই প্রোগ্রামটা সুন্দরভাবে শেষ করতে পারবেন ইনশাআল্লাহ। তো এখন এখানে মূলত ডিউরেশনটা হচ্ছে মানে আপনার এই কোর্সটা মানে কত বছর ব্যাপী, এটা আসলে দেড় বছর ব্যাপী, দেড় বছর ব্যাপী কোর্স। তো এই দেড় বছরের মধ্যে আসলে আপনি পাবেন তিনটা সেমিস্টার। সেমিস্টারের ব্যাপারে একটু পরে কথা বলি। তো দেড় বছর মেয়াদি প্রোগ্রাম হইলেও এখন যারা রিসার্চ করবেন তাদের ক্ষেত্রে হয়তো কিছু সময় বেশি লাগতে পারে, এটা ভার্সিটির অভ্যন্তরীণ ব্যাপার। তো যদি আপনি খুব মানে এখানে আমি যতটুকু জেনেছি, আমার জানার বাইরে অনেক কিছুই থাকতে পারে, অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তবে আমি যতটুকু জেনেছি এটা হচ্ছে ওপেন ক্রেডিট। তো আসলে ওপেন ক্রেডিটের তো কিছু অ্যাডভান্টেজ থাকেই। তো আপনি আশা করি দেড় বছরের মধ্যে ইনশাআল্লাহ প্রোগ্রামটা কমপ্লিট করতে পারবেন। তো এরপরের যে বিষয়টা আসতেছে খরচ। খরচটা রেগুলার প্রোগ্রামে খুব বেশি হয় না, খুবই কমের মধ্যে দিয়েই, মানে আসলে পনেরো হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার এগুলো আসলে দেড় বছরের জন্য খুব বেশি অ্যামাউন্ট না। তবে আমি যতটুকু জানি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিশ থেকে সর্বোচ্চ তিরিশ হাজার টাকার মতো লাগে বিভিন্ন প্রোগ্রাম ওয়াইজ। তবে এখানে আপনাকে এক মোটে বিশ হাজার বা পঁচিশ হাজার যেটাই লাগুক, একটা আনুমানিক ধারণা আমি আপনাকে দিলাম যে বিশ পঁচিশ হাজার লাগতে পারে। তো এটা একবারে লাগছে না, আপনি যখন ভর্তি হবেন তখন একটা অংশ দিবেন, এবং যখন আর কি মানে সেমিস্টার শুরু হবে, সেমিস্টারের পরীক্ষাগুলোর আগে সেমিস্টার ওয়াইজ কিছু পে করতে হবে। সবকিছু মিলিয়ে অনেক ভালো হবে প্রোগ্রামটা আপনাদের জন্য আমি আশা করি। তো এরপরের যে বিষয়টা সেটা হচ্ছে যে মানে সেমিস্টার বছরে কয়টা থাকবে? আপনার বছরে দুইটা সেমিস্টার থাকবে, এটা জানুয়ারি থেকে জুন আর একটা হচ্ছে জুলাই থেকে ডিসেম্বর সেশন। এই দুইটা সেমিস্টার বছরে আপনি পাবেন। তো দেড় বছরের ক্ষেত্রে তো তিনটা সেমিস্টার, তো সেটা আমি আগেই বলেছি। তো এই গেল ব্যাপার। তবে এখানে দুইটা সেমিস্টার হইলেও আমি যতটুকু জেনেছি যে বছরে এখানে অ্যাটলিস্ট রেগুলার প্রোগ্রামের ক্ষেত্রে বলছি, মাস্টার্স অ্যাডমিশনের সার্কুলারটা একবারই হয়, যেটা আমি জেনেছি। যদি আপনারা আরও অথেন্টিক কোনো সোর্স থেকে, আমি বিশ্বাসযোগ্য সোর্স থেকেই বলছি, যদি আপনাদের মনে হয় যে মানে আমার ইনফরমেশনটা রং, আমার মূল টার্গেটটা হচ্ছে আপনাদেরকে ভ্যালিড ইনফরমেশন দিয়ে সহযোগিতা করা, এতটুকুই। তো আমি জানি যে এখানে যতটুকু জেনেছি এক বছর বছরে অ্যাডমিশন টেস্ট হয়, গত বছরে এই সময়ই হয়েছিল, এবছরে এই সময়। তো যদি কারো কাছে বাড়তি কোনো ইনফরমেশন থাকে কমেন্ট সেকশনে দিয়ে সবার মানে হেল্প করার চেষ্টা করবেন। তো এখানে দুইটা সেমিস্টার দেখে প্রফেশনাল প্রোগ্রামের মতো মনে করার সুযোগ নেই যে আমার ছয় মাস পর পর সার্কুলার পাবো, কারণ এটা রেগুলার প্রোগ্রাম। তো এখানে অনেকগুলো ম্যাটার করে, মানে অনেকগুলো বিষয় ডিপেন্ড করে। দেখা যাচ্ছে যে রেগুলার অনার্স প্রোগ্রামটা কমপ্লিট হতে হবে, তাদের জন্য যে পরিমাণ সিট সংখ্যা, মানে এটার ব্যাপারে আমি একটু পরে কথা বলছি। তো তাদের শেষ হওয়ার বেসিসেই তাদের পরবর্তী যে মাস্টার্স প্রোগ্রামটা শুরু হবে সেটার বেসিসেই মূলত মানে তাদেরকে ফোকাস করে এই পরবর্তী ধাপটা নেয়া। তো এখানে আসলে রেগুলার স্টুডেন্ট যারা আছে গ্র্যাজুয়েশন লেভেলের, তাদের প্রোগ্রাম শেষ হওয়ার উপর এই মাস্টার্স প্রোগ্রামের সার্কুলারটা ডিপেন্ড করে। তো আসুন এবার ইম্পর্টেন্ট জেনে নেওয়া যাক যে এখানে মূলত অ্যাপ্লিকেশন শুরু মানে হতে যাচ্ছে তেইশ এপ্রিল থেকে, এবং এখানে অ্যাপ্লিকেশন ডেডলাইনটা হচ্ছে বিশ মে, এবং অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন আপনি এখানে বাইশ মেতে, এবং অ্যাডমিশন টেস্টটা আপনার অনুষ্ঠিত হবে চব্বিশ মে ইনশাআল্লাহ। এবং অ্যাডমিশন টেস্টের রেজাল্টটা আপনি আঠাশ তারিখের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। কমিউনিকেশন টেস্ট, আমি আসলে টেস্টের ব্যাপারে আরেকটু পরে কথা বলি যে কি কি প্যাটার্নে টেস্ট হয়। তো কমিউনিকেশন টেস্টটা এক জুনে হবে এবং ফাইনাল রেজাল্টটা আপনি পাবেন চার জুনে।
তো আসুন এবার এক্সাম ফরম্যাট নিয়ে, অ্যাডমিশন টেস্ট যে ফরম্যাটটা আছে এটা নিয়ে কথা বলা যাক। তো আমি আসলে এটা বলার আগে আরেকটু বলে নিই যে আসলে এখানে যে পরীক্ষা পদ্ধতি বা যে প্যাটার্নটা, এটা বেসিসেই আর কি, মানে আমি পরবর্তী যে কন্টেন্টটা হয়তো কালকে ইনশাল্লাহ আমি আপলোড দিতে পারবো, কালকে অথবা পরশু দিন, মানে আশা করি পরশু দিনের বাইরে যাবে না। খুব মোস্ট প্রবাবলি আমি কালকে ইনশাল্লাহ এটা আপলোড করতে চাচ্ছি। সেটা হচ্ছে যে এই অ্যাডমিশন টেস্টটা ওভারকাম করার কিছু কৌশল আছে যেটা আমি স্টাডি করে জেনেছি বা পেয়েছি, তো আমি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো যারা বিষয়টা জানতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে খেয়াল রাখবেন, আমি আপলোড করা মাত্র দেখে নেবেন ইনশাল্লাহ যে ঢাকা ইউনিভার্সিটির MSc in CSE প্রোগ্রামে চান্স পাওয়ার যে কৌশলগুলো সেগুলো নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। তো এখানে দেখতে পাচ্ছেন মূলত দুইটা ফেজ, একটা হচ্ছে basic subject knowledge knowledge and analytical ability test, মানে আপনি আপনার চার বছরে আপনি কতটুকু জ্ঞান অর্জন করেছেন আপনার সাবজেক্টের উপর এবং কতখানি আয়ত্ত আছে আপনার এটার উপর, এটার জন্য মূলত অ্যানালিটিক্যাল টেস্ট অ্যাবিলিটি মানে আপনার দেখা হবে। তো মূলত এই প্যাটার্নটার জন্য বা এই ফেজের জন্য আপনার সময় পাবেন আপনি পরীক্ষার এক ঘন্টা বিশ মিনিট, দুঃখিত একশো বিশ মিনিট, মানে ধরতে গেলে দুই ঘন্টা, মানে যদি আমি ঘন্টায় হিসাব করি টোটাল মার্কস হবে দেড়শো এবং থাকবে আপনার পঞ্চাশটা কোশ্চেন এবং পঞ্চাশটা কোশ্চেন আপনার থ্রি মার্কস ক্যারি করবে। তো এর পরের যে বিষয়টা এটা হচ্ছে আপনার কমিউনিকেশন স্কিল টেস্ট। তো এটা আসলে কমিউনিকেশন স্কিল টেস্ট যেটা মানে যেটার ব্যাপারে বলতে গেলে তার আগে আরো কিছু কথা বলতে হয়। আপনি যখন প্রথম ফেজটা শেষ করবেন এটার কিছু আবার রিকোয়ারমেন্ট আছে, আপনি কত পেলে বা কতজন এখানে সুযোগ পাবে কমিউনিকেশন স্কিল টেস্টে অংশ নেওয়ার, সেটার ব্যাপারে একটু পরে আলোচনা করব। তো এখানে আসলে তিরিশ মিনিটের একটা রিটেন টেস্ট হবে, এটা এমন বিশাল কিছু না, জাস্ট আপনার ইংলিশে কতটা দক্ষতা, আপনি কতটা ফ্লুয়েন্সির সাথে ই করতে পারেন সেটা জাস্ট দেখা হবে এবং পনেরো মিনিটের একটা ইন্টারভিউ হবে। আশা করি পেপারসগুলো রেডি রাখবেন, সেগুলো কাজে লাগবে আপনার মধ্যে, আপনার একাডেমিক লাইফের যে অর্জনগুলো আছে ওগুলো সাথে রাখবেন, আর প্রফেশনাল লাইফে যদি কিছু থাকে সেটাও রাখার চেষ্টা করবেন। সেটা আসলে পঁচিশ মার্কস ক্যারি করবে। আর ফাইনাল রেজাল্টটা মূলত দুইটা রেজাল্টের উপরে ভিত্তি করে দেওয়া হবে। তবে প্রথম ফেজটা আপনি ওদের রিকোয়ারমেন্ট ফুলফিল না করলে দ্বিতীয়তে আসতে পারবেন না।
তো আসলে প্রথম টেস্টের জন্য বা সাবজেক্টিভ টেস্টের জন্য, বেসিক টেস্টের জন্য যেটা অ্যানালিটিক্যাল হতে পারে, তো ওইটার জন্য যে টপিকগুলো আপনাকে পড়তে হবে সেগুলো আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ম্যাথামেটিক্স থাকছে, স্ট্যাটিস্টিক্স থাকছে, থিওরি অফ কম্পিউটেশন এগুলো থাকছে, কম্পিউটার প্রোগ্রামিং, ডাটা স্ট্রাকচার, যেগুলো আর কি কমন যে বিষয়গুলো যেগুলো পড়াশোনা করেছেন গ্রাজুয়েশন লেভেলে, operating system, computer networks, database management system, distributed system, artificial intelligence. তো এই গেল বিষয়। তবে কোয়ালিফাইং যে মার্কসটা, এখানে আপনাকে দুইটা শর্ত ফুলফিল করতে হবে সেকেন্ড ফেজ ফেজে আসতে। একটা হচ্ছে চল্লিশ পার্সেন্ট মার্কস গেইন করতে হবে এবং চল্লিশ পার্সেন্ট হওয়ার পরে মানে এটার উপরে আর কি এটা মিনিমাম আপনাকে থাকতেই হবে, এবং সাথে মানে যারা চল্লিশ পার্সেন্ট ক্যারি করবে মার্কস, এদের মধ্যে আবার দুইশো জন এখানে সুযোগ পাবে ফেজ টুতে অংশ নেয়ার। তো এই গেল বিষয়। তো দুইশো জনই মূলত সুযোগ পাবে এবং তাদের মিনিমাম চল্লিশ পার্সেন্টের উপরে নাম্বার থাকতে হবে, এর বেশি যারা পায় তারা তো আগায় থাকবে। তো এখানকার আসলে ইলিজিবল মানে ইলিজিবিলিটি যে ক্রাইটেরিয়াগুলো আছে, মানে এখানে যা কারা ফর্ম তুলতে পারবেন, তো যারা গ্রাজুয়েশন লেভেলে স্ক্রিনে দেখানো সাবজেক্টগুলোতে গ্রাজুয়েশন করেছেন এবং C G P A three point two five আছে আউট অফ ফোর, আশা করি তারা এখানে অংশগ্রহণ করতে পারবেন ইনশাল্লাহ। তো আমার পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আমি ঢাকা ইউনিভার্সিটি এমএসসি যে কৌশলটা সেটা নিয়ে ইনশাআল্লাহ আমি ডিটেলস আলোচনা করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।